হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা নতুন করে fdr অর্থাৎ fixed deposit করতে চাচ্ছেন তাদের জন্য সুসংবাদ হচ্ছে, যারা হচ্ছে fixed deposit করতে চাচ্ছেন এবং যদি ভালো কোনো ব্যাংকে সেটা করতে চান, নিঃসন্দেহে আপনারা ইসলামী ব্যাংকে করতে পারেন। কারণ হচ্ছে বর্তমানে Islami Bank নতুন করে তাদের এফডিআরে নতুন করে সুদের হার নির্ধারণ করেছে এবং সেই সুদের হার অত্যন্ত ভালো, অন্যান্য ব্যাংকের চেয়ে মোটামুটি খুব ভালো অবস্থানে রয়েছে তাদের fdr সুদের হার। ইসলামী ব্যাংকের এফডিআরটা দুই ধাপে করা যায়। প্রথম ধাপে যেটা, সেটা হচ্ছে আপনার মেয়াদ হবে হচ্ছে 3 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত এবং সেকেন্ড যেটা ধাপ রয়েছে সেই ধাপে হচ্ছে 3 থেকে 5 বছর পর্যন্ত করা যায়। আজকে আমরা জানবো ইসলামী ব্যাংকের এফডিআরে নতুন করে যে সুদের হার নির্ধারণ করেছে সে সম্পর্কে। মূল ভিডিওতে আসার আগে বিভিন্ন ধরনের তথ্য এবং তথ্যের সমাধানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলামী ব্যাংকের fdr দুইভাবে করতে পারবেন। একটা হচ্ছে মেয়াদি মুদারাবা টার্ম ডিপোজিট। এই স্কিমটি হচ্ছে 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর ও সর্বোচ্চ 3 বছরের জন্য প্রযোজ্য। 1 মাস মেয়াদে মুনাফার হার হবে 6%। 1 লক্ষ টাকা রাখলে আপনি মাসিক মুনাফা পাবেন 500 টাকা। 3 মাস মেয়াদে আনুমানিক মুনাফা 2125 টাকা। 6 মাস মেয়াদে আনুমানিক মোট মুনাফা 4378 টাকা। 1 বছর মেয়াদে আনুমানিক মোট মুনাফা 8925 টাকা। এছাড়া আরেকভাবে আপনি fdr করতে পারবেন, সেটা হচ্ছে মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম। এই স্কিমে প্রতি মাসে মুনাফা বিতরণ করা হয়। মেয়াদ হবে সর্বনিম্ন 3 বছর এবং সর্বোচ্চ 5 বছর। 3 বছর মেয়াদে মুনাফার হার হবে 11%। 1 লক্ষ টাকা জমায় মাসিক মুনাফা 916 টাকা। 5 বছর মেয়াদে মুনাফার হার হবে 12%, মাসিক মুনাফা 1000 টাকা। ইসলামী ব্যাংকের এই fdr করতে গেলে আপনার যেটা লাগবে সেগুলো হচ্ছে ভোটার আইডি, পাসপোর্ট সাইজের ছবি, নমিনির জন্য লাগবে হচ্ছে পরিচয়পত্র, পাসপোর্ট সাইজ ছবি। এরপর Islami Bank থেকে আপনাকে একটা fdr এর জন্য একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা পূরণ করে আপনি ইসলামী ব্যাংকের যদি কোনো শাখা আপনার নিকটস্থ থেকে থাকে তাহলে সেসব শাখায় জমা দিতে পারবেন। সুতরাং আপনারা যারা একটু ভালো প্রফিটের জন্য fdr করতে চাচ্ছেন তাহলে নিশ্চিন্তে ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় যোগাযোগ করতে পারেন।